কাচ্চিভাই রেস্টুরেন্টের কাচ্চি। আমরা চলে আসলাম জন্মদিনের কেক নিয়ে।
Ariyan Anan, happy birthday to Ariyanan. আচ্ছা, কেমন লাগছে আপনার?
ভালো।
আজকে তো আপনার
প্রতিটি জন্মদিনই মানুষের জীবনের বিশেষ একটি দিন। আর এই বিশেষ দিনকে ঘিরে যখন প্রিয়জনদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করা যায়, তখন তা আরও স্মরণীয় হয়ে ওঠে।
happy birthday to you,
আমরা আজকে আমাদের
happy birthday to Ariyan,
আরিয়ান এবং আনানের জন্মদিন পালন করছি।
happy birthday to Ariyanan, happy birthday to you, happy birthday to you, happy birthday to Ariana.
একটি সুন্দর আয়োজনের ব্যবস্থা করেছি। আরিয়ান এবং আনানের জন্মদিন উপলক্ষে আমার সবসময়ই কেন যেন অন্যরকম একটি দিন আমি কাটাই।
জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজকে আমি আমার সেই ছোট্ট দুটি
আচ্ছা, কেমন লাগছে আপনার?
ভালো,
কচি মুখকে নিয়ে চলে আসলাম ওদেরকে ট্রিট দেওয়ার জন্য।
আজকে তো আপনার জন্মদিন, জন্মদিনের ট্রিট গ্রহণ করার জন্য চলে আসলেন, তাই না?
চলে আসছি কাচ্চিভাই রেস্টুরেন্টে।
আপনি,
আমার ভালো লাগে,
আপনাকে ভালো লাগতেছে কাচ্চি? মেইনলি আপনার ভালো লাগে, এই জন্য কাচ্চি খাওয়া। তো আপনি মাথা নাড়েন কেন? ভালো লাগে না?
একটু ভালো লাগে।
একটু ভালো লাগে, একটুই তো সব পুরোটুকুই হয় না? আচ্ছা, আছেন আমাদের মা, আমরা আসছি কাচ্চি ভাইয়ে। তো খাবার কিছুক্ষণের মধ্যে সার্ভ করবে।
আম্মু, আপনি তো ফুল গ্রিন,
আমরা অর্ডার করছি
আপনার ব্যাগও গ্রিন, ঘড়িও গ্রিন, বোরকাও গ্রিন, সব কিছু গ্রিন।
6 নম্বরের যেটি 5 জনের 2790 টাকা। তো দেখা যাক, এই খাবারে আছে বাসমতি কাচ্চি, গরুর রেজালা, জালি কাবাব, বোরহানি। এই হচ্ছে কাচ্চি খাবার,
এই তুমি, এই ওকে তোমার পাশে বসবো?
এই হচ্ছে বোরহানি,
আনানের পাশে যা, তোর বাবার কাছে যা।
না না।
ওদের জন্মদিনে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ছোট্ট ভালোবাসার উপহার দেওয়ার চেষ্টা করি।
এই হচ্ছে গরুর রেজালা।
এরপর সবাই মিলে ঠিক করি একসঙ্গে সময় কাটাবো। কাছেই আমরা পেয়ে গেলাম কাচ্চিভাই রেস্টুরেন্ট।
আমাদের খাদকরা রেডি, দেখা যাক খাদকরা আজকে খেতে পারে কিনা।
চলে আসলাম সেই রেস্টুরেন্টে এবং আমরা সারাক্ষণ বসে হাসি ঠাট্টা করে তাদের সাথে তাদের পছন্দ মতো খাবারগুলো অর্ডার করে খাওয়ার চেষ্টা করেছি।
খেতে পারবে তো?
রেস্টুরেন্টে পৌঁছার পর নানা রকম খাবারের স্বাদ নিতে নিতে আমাদের আড্ডা আরও রঙিন হয়ে ওঠে। মজার বিষয় হলো, শুধু খাবার নয় বন্ধুরা, তারা তাদের বন্ধুদের কথা আমাকে বলে, যেন বন্ধুদের জন্য কিছু একটা করি।
আনান, এই মাত্রই এসছে। কেমন লাগছে? খাওয়া কি ভালো লাগছে?
আমি চেষ্টা করেছি, কতটুকু পারছি জানি না।
জোস।
একে অপরের প্রতি ভালোবাসার দিনটিকে বিশেষ করে তোলার চেষ্টা করি। আনান আরিয়ানের জন্মদিন উপলক্ষে এই যে আমাদের নিজেদের মিলন মেলা, সেটি আমরা নিজেদের মধ্যে ভাগাভাগি করার চেষ্টা করি। জন্মদিন শুধু কেক বা উপহারের নয়, বরং এটি আমাদের একে অপরকে আরও কাছে টেনে আনার উপলক্ষ। জানি না কতটুকু ভালো করতে পেরেছি। আপনারা সবাই দোয়া করবেন আমার সন্তানের জন্য। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
দাও।